সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Rahana Sweden থেকে বলছি। আজকের আমি আপনাদেরকে দেখাবো এই শীতে হাঁসের মাংস গন্ধবিহীনভাবে কিভাবে রান্না করা যায়। খুব স্পাইসিভাবে দেখেন ভুনা করা হাঁস কিন্তু একটু স্পাইসি রান্না করতে হয়, একটু মশলা বেশি ইউজ করতে হয় এবং কিভাবে গন্ধবিহীনভাবে খুব সুন্দর করে লোভনীয় অতুলনীয় স্বাদে কিভাবে রান্না করা যায় এবং আমরা বরিশালে কিভাবে এই শীতে হাঁসকে ভুনা করে খাই সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে আজকের আপনারা দেখুন আমি কিভাবে হাঁসকে গন্ধবিহীনভাবে রান্না করি, সেই প্রসেসটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন। দেখলে আপনারা বুঝতে পারবেন হাঁস আসলেই গন্ধবিহীনভাবে কিভাবে রান্না করা যায় খুব মজারভাবে। দেখেন আমি কিভাবে রান্না করেছি, এই যে দেখেন কালারটা দেখেন, এইভাবে করে আমি দেখাবো। একদিন রান্না করবেন, একবার শিখে যাবেন, কখনো আর ভুলবেন না সে রান্নার স্বাদের কথা আর কখনো। তাহলে আসুন শুরু করি। এখানে প্রথমে আমি হাঁসটা নিয়েছি, খুব পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে মুছে টিস্যু দিয়ে তারপরে আমি দেখেন এটাকে চুলায় এখন আমি একটু পুড়িয়ে নেব এটাকে। এটা কিন্তু কোনো পশম নাই, কিন্তু তারপর আমি চুলায় একটু সেঁকে নেব কেন, তাহলে হাঁস কিন্তু মজা লাগে। এই যে আমি ভালোভাবে চুলায় এটাকে একটু পুড়িয়ে নিয়েছি। এখন আমি দেখেন এই যে টিপসগুলো আমি এখানে যাতে গন্ধ না আসে আমি হলুদ মেখে নেব। কিন্তু পুরা হাঁসের সুন্দরভাবে আপনারা হলুদ মেখে নেবেন, বাটা হলুদ অথবা গুঁড়ো হলুদ সুন্দর করে এভাবে মেখে তারপরে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনারা কুটিয়ে নেবেন। এই যে দেখেন প্রসেসটা কিভাবে আমি করতেছি, এইভাবে আপনারা করবেন। সুন্দরভাবে সারা হাঁসের ইতে হলুদ লাগাবেন। এইভাবে রান্না করলে কখনোই গন্ধ আসবে না। এই যে আমি দেখেন সুন্দরভাবে ধুয়ে দেখেন কত চর্বি, শীতে তো হাঁসের অনেক চর্বি হয়, এই জন্য খেতে অনেক মজা। আমি সুন্দর করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমি এখানে মশলা দেবো দেখেন বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি এবং জয়ত্রী সামান্য এবং দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এগুলো আমি একটু হালকা করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম এক দুই কাপ হবে। এখানে আমি একটু পেঁয়াজটা কিন্তু বেশি ইউজ করতে হয় এখানে, এবং এই পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে মোটামুটি বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব, হালকা ভাজা হওয়া পর্যন্ত। এরকম ভাজা হলে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি সবার আগে দুই চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি এখানে আদা এবং রসুন আমার একসাথে করে বাটা ছিল, এটা আমি তিন টেবিল চামচ পরিমাণে দিয়েছি। এখানে আদার পরিমাণটা বেশি। আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণে। আমি এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ। আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম এখানে দুই চামচ পরিমাণ হবে ওখানে।
আমি এখানে কিন্তু মরিচ বাটা ইউজ করতেছি, দেখেন এটা কিন্তু মরিচ বাটা দিয়েছি। এই হাঁসটা হয়েছে কি মরিচ বাটা মরিচ দিয়ে রান্না করলে সবচেয়ে মজা হয়। বাটা মরিচ আপনারা চেষ্টা করবেন, বাটা মরিচের স্বাদ আলাদা। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, হালকা একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা আমার জ্বলে না যায় সেজন্য। আমি এই ফাঁকে এখন হাঁসগুলো দিয়ে দিলাম। এর ফাঁকে আমি আসলে ভুলে গিয়েছি বলতে, এখানে কিন্তু আমি ধনিয়া এবং জিরা দোনোটার গুঁড়ো দিয়েছি একসাথে এক চামচ করে। আমি এখন ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখেন তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু আমি ভালোভাবে কষাবো। এই মাংসটা কিন্তু রান্না করার জন্য আপনাকে এইট্টি ফাইভ পারসেন্ট মাংস কিন্তু কষাবার উপরে সিদ্ধ করতে হবে। এটা হলো সবচেয়ে বড় টিপস। হাঁসের মাংস কিন্তু না ভালো করে কষানো হলে সেখানে সেটা গন্ধ আসবেই। আর ভালোভাবে কষালে আমি যে প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু হলুদ মাখিয়ে নেবেন, কখনই হাঁসের সেই গন্ধটা আসবে না। আমি আবার ফিরে এসেছি প্রায় পঁচিশ ত্রিশ মিনিট পরে। আমি কিন্তু এর ভিতরে দুই তিনবার আমি এটাকে নাড়িয়ে নেড়ে দিয়েছি যাতে নিচে পোড়া না লেগে যায়। আমার এই হাঁসটা রান্না করতে কিন্তু সময় লেগেছে পঞ্চান্ন মিনিটের মতন। এটা কিন্তু ধৈর্য সহকারে রান্না করতে হয় হাঁসের মাংসটা। আমি এখন দেখেন এই পর্যায়ে মাংসটা প্রায় যখন ফিফটি পার্সেন্টের বেশি সিদ্ধ হয়ে গেছে, আমি গোটা রসুন দিয়ে দেবো। এই হলো আপনার আমার দ্বিতীয় টিপস, রসুন আপনারা দিয়ে দেবেন। এই যদি গোটা রসুন দেন আপনাদের হাঁসের মাংসে, একেবারে এটা হাঁসের মাংস খাচ্ছেন না মুরগির মাংস আপনারা বলতে পারবেন না, গন্ধ আসবে না কোনো। এবং এই রসুনগুলো কিন্তু আপনারা ভাতের সাথে খেতে পারবেন খুব মজা করে, খুব মজা লাগে এই এই রসুনগুলো আপনারা খেতে পারবেন। তো এভাবে করে আপনারা কিছু গোটা রসুন দিয়ে দেখেন আমি কিভাবে প্রসেসিং করে ভালো করে কষাচ্ছি। দেখেন এ মনে হয় যেন এ কষানোর কোনো শেষ হচ্ছে না। ভালোভাবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে আমি প্রায় টোটাল আমি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি শুধু এটা কষিয়েছি। তারপরে আমি এখানে ঝোল দেবো। সেটা আমি দেখেন কি প্রসেসে দিচ্ছি। এই যে দেখেন মাংসটা যখন এরকম আমার প্রায় এইট্টি পারসেন্ট হয়ে গেছে তখন আমি ঝোল দেবো। এর আগে কিন্তু আমি ঝোল দেব না। এই যে দেখেন ঝোলটাও কিন্তু অতটা বেশি দেইনি, কারণ আমার মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে ওখানে, সেই জন্য আমি আবার ঢেকে দিলাম। এই যে আমি ফিরে আসলাম আবার পনেরো মিনিট পরে। দেখেন সবচেয়ে বড় কথা, হাঁসের মাংসটা রান্না করার জন্য ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া রান্না করলে হাঁসের মাংস থেকে গন্ধ আসবে, এটা আসবেই। এটাকে একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে করে রান্না করতে হয়, তাহলে এটার গন্ধ থাকে না কোনো এবং খুব সুস্বাদু হয় হাঁসের মাংসটা। তো আমি এই জন্য আপনাদেরকে হাঁসের মাংস দেখালাম। শীত চলে আসছে, শীত তো শেষ হয়ে যাচ্ছে আবার বাংলাদেশেও এখানে।
তো এইভাবে দেখেন তেলটা ছেড়ে রান্নাটা যে কতটা সুস্বাদু, কতটা মজাদার। আপনারা এইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। সহজভাবে আমি দেখিয়েছি এবং প্রসেসিংটা একটু ফলো করবেন, আপনারাও রান্না করতে পারবেন এইভাবে হাঁসের মাংস একদম গন্ধবিহীনভাবে। তো যদি ভালো লেগে থাকে আমার এই রান্নাটা আপনাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন। আপনারা আমার সাথে থাকবেন। তো আপনারা ভালো থাকেন। আমি লাস্টে যে জিরা গুঁড়ো দিয়ে দিলাম, একদম শেষে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এই জিরার গুঁড়োটা অবশ্যই দেবেন, যখন নামাবেন তার ঠিক দুই তিন মিনিট আগে আপনি জিরার গুঁড়োটা দিয়ে দেবেন। জিরার গুঁড়ো দিয়ে আপনারা একটু করে হালকা ঢেকে দিয়ে দুই মিনিট রাখবেন, তারপর আপনারা নামিয়ে ফেলেন। এই যে হয়ে গেল আমার, দেখেন কতটা লোভনীয়, কতটা সুন্দর দেখতে, যেটা সুন্দর সেটা কিন্তু খেতেও অনেক সুন্দর। দেখেন এইভাবে করে হাঁসের মাংস প্রপার রান্না করলে কখনোই গন্ধ আসবে না। ভালো থাকেন আপনারা, আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।